ছোট্ট বন্ধুরা, গল্পদিদির আসরে তোমাদের স্বাগত। আজকে শোনাবো মিথ্যেবাদী রাখালের গল্প। এক গ্রামে এক রাখাল ভেড়া চড়াতো। সে প্রায়ই মজা করার জন্য গ্রামবাসীদের বোকা বানাতো। সে চিৎকার করে বলতো, বাঁচাও বাঁচাও, কে আছো, নেকড়ে এসেছে। গ্রামবাসীরা সবাই মিলে ছুটে আসতো, কিন্তু নেকড়ে কোথাও থাকতো না। সবাই রাগ করে বলতো, বারবার মিথ্যা কথা বলিস না। কিন্তু কিছুদিন পর সত্যিই একদিন নেকড়ে এলো আর রাখাল চিৎকার করলো, বাঁচাও বাঁচাও, নেকড়ে এসেছে, নেকড়ে এসেছে। কিন্তু এবার কেউ তার কথা বিশ্বাস করলো না। অবশেষে নেকড়ে এসে ভেড়াগুলোকে খেয়ে ফেললো। তাহলে নীতি কথা কি হলো বন্ধুরা? যে বারবার মিথ্যা বলে তার সত্য কথাও কিন্তু কেউ বিশ্বাস করে না। যদি গল্প ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Thank you.